কি করবো বড় জামাই মাইজে জামাই, তোমার অনেক চুরি চাষে হয়ে খাই, তারও কায়দা নাই। পুলিশে দাওয়া ধরে পুলিশের ভয়তে সে দেখা পলাই রইছি, এলাকাতে বলে পুলিশ এসে। যাক, তারপর তোমাকে উপরে আমি খুশি যে কালকে এক লাখ টাকা দাও মারছি আমরা। কিন্তু বড় জামাই স্বভাবটা একটু খারাপ, মাইজে জামাই কিন্তু জায়গা জায়গায় হাত দেয়, বুঝছো? যাক, তারপর দেখি ওই জামাই ওটা কোনো মিটিংয়ে থাকে না, এই শহরের ভিতরে সে বইছি বিলের মাঝখানে, কি দে কি দে হরবা নে।
ঠিক হয়েছেন শ্বশুর আব্বা আপনি। কালকের চুরিতে কোনো আমার অবদান বেশি, বুঝছেন? খুবই কষ্ট হয়েছে আমার।
কি শ্বশুর আব্বা, ওই শালা সুমন্দি কয় কি ওর বলে অবদান বেশি? কালকে চুরি করবার যে আমার লুঙ্গি খুলে গেছিল, এনে আমার অবদান বেশি।
আর না জামাই, তোমরা এমন করো না দি, এরকম করো কিসের লেগে? সবাই তো আমরা কষ্ট করছি, ছোট জামাই একটু রাহো দি কোথায় হনো জামাইরা, আমরা তো ভাইয়ের মতোই, তোমরা বাজারামি করো না, আমরা মিলেমিশে থাকবো একসাথে। এলাকা খুব গরম, বোঝো নাই, খুব সাবধান থেও।
এ আব্বা কোথায় যান?
আব্বা এলাকায় পুলিশ ঢুকছে, আব্বা এলাকায় পুলিশ ঢুকছে,
এ দি ছোট জামাই।
এই কি আসার সময় পেলো না, কি হয়েছে বাজান?
এলাকায় পুলিশ ঢুকছে, পলান।
এই এই কি কস, এই কি কস, পুলিশ ঢুকছে, খাড়া দি খাড়া দি। হ্যাঁ জামাই জামাই, হ্যাঁ রে, এনাম কি রে, আইসি রে বুড়ো বসে কি রে, জামাই আমারে থুয়ে দৌড়েছে রে, কোন দিকে রে পলাই, পুলিশ বলে ঢুকে গেছে। ছোট এসে কইলো, আরে এনে কি যে হরবো, এনে কি লুঙ্গি বড়ি মারবো না কোন জায়গায় বসবো, এই হালে পুলিশ কোয়ানতে কি আসে ধরে, আল্লাহ জানে। এইসব জিনিস আসার সময় পায় না।
আব্বা আব্বা টুকি, আমরা এই জায়গা।
আল্লাহ এই যে কি হলো, তোকে লাগে কোনো মৃত্যু শান্তি নাই।
আব্বা আমরা পুলিশের বাড়িতে এই জায়গায় এসে পলাইছি, আপনি মতে না আমরা দেখবেন না, আমরা অন্যদিকে চোখ দিই।
এই যাই রো, তো কি বিয়ে আমি তোকে হসুর, দেখ পুলিশের বাড়িতে এসে পলাইছে ভালো হয়েছে, বাইরে এসে কিন্তু এনতা খবরদার। আর রাত্রে একটা ডাকাতি আছে, পুলিশের একটা বাসি থাই সে দেখা বাদানটা, আমি যাই।
আব্বা রাইতে আমাকে ওই গোপন জায়গায় দেখা করেন, আমরা ওই জায়গায় উপস্থিত থাকবেন না, আপনি আগে আগে চলে আসেন। এই বুইরে শ্বশুরের কোনো কমন সেন্স আছে? হ্যাঁ আমরা এই কয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসবার, তোর আসবা লাগে নাই। বাড়ি বসে তখন কি করে?
আরে সারাদিন মতো চুরি ছাত্র আমি আসি ডাকাতি করার লেগে জামাই কাইলো নাকি কোথায় গেল, আইসে বসে থাকলে তো আমার গেলে কেলাবে না, স্বভাব ভালো না, যাই দিয়ে আইসেনি। আরে এই সোনার সাল সব করে আমার জামাই না আমার সাওয়াল সব করে দেখো কি সুন্দর এসে বসে রয়েছে পাখির মতো। আমি চলেছি বাগান, কোনো সমস্যা নেই, চলো। কোন বাড়িতে তোমার ডাকাতি করার লেগে, তাড়াতাড়ি চলো।
শ্বশুর বাড়িতে কি চলছে কাম আপনার? আপনি এত লেট করে আইছেন, আপনার এনে কয়টা বাজে আপনি দেখছেন? আপনি এনে বেলা রাত বাজে হলো দুইটা পঁচাত্তর, আপনার আসার কথা একটা বাহাত্তরে, আপনি এক ঘন্টা তিন মিনিট লেট করে আইছেন। এই ডাহাতি কাম আপনি নাকি সব জায়গায় ভেজাল বাজে, আপনি সব জায়গায় আল্লাহ গাই বেড়ান, তাড়াতাড়ি চলেন।
এই জামাই কথাবার্তা রুশ করে কইস, আমি কিন্তু তোর বিয়েই না, তোর হসুর, তাড়াতাড়ি কোথায় যাবি তাড়াতাড়ি বড় হয়ে যাবা লাগছে, তাড়াতাড়ি চল, লেট হয়ে গেছে এমনি। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। এই আস্তে আস্তে চলে আইসি, দেখি কেউ আছে নাকি। জামাই আস্তে ওদিক যা, আছে নাকি? এই কেউ নাই, আয়।
দেখ তোরা কি ভুল হরিস না, জীবনে প্রথম ডাহাতি তাইছোস, সারাদিন চুরি চাকরি মারছোস, তাড়াতাড়ি আই দি, বাড়িতে কেউ নাই দি, তাড়াতাড়ি ঢোক, তালাটা ভেঙে একেবারে লাথি দিয়া। এই জামাই তাড়াতাড়ি ওঠ, ওই তালা ভাঙবা লাগছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি জামাই।
এই তোমরা কারা? এই তোমরা কারা এত রাতে? আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছি, তোমরা আমার জামাই করে ডাকতেছো, তোমার বাড়ি কোথায়?
এই মুরব্বী আসতে, আমরা ডাকাত, বেশি কথা বলবেন না, একদম কোপ দিয়ে গেড়ে ফেলাই দেবো।
হুম, তুমি ডাকা তো ডাকা তো কি হয়েছে? বাড়িতে ঢুকলে তোরে মানে সালাম সালাম দিতে হয় না?
ও জামাই, শ্বশুরের গায়ে হাত দে কোপ।
এই মুরব্বীর কত বড় সাহস, আমার শ্বশুরের গায়ে হাত।
কি রে, আলু দুটোর মধ্যে ফেলাই দিল, হা হা রে, তাই সেই ভুল হয়েছে রে, হা হা, আমার জীবনটা শেষ করে দিয়েছে, হা।
আরে ডাকাত রে, তোরা কি শুরু করলি? তোকে মতন ডাকাত আমি জুয়ান কালে চড়াই সব পড়ায় মেরে ফেলাইছি, তো আজকে আমি শেষ করে লাবো। তোরা গেলি কোথায়? খাড়া
যাবেন বা।
শেষ রে,
খাড়া তোরা, এইবার খাড়া এক করে দাদা যাস কোথায় তোরা? আজকে তোকে দেখে ছাড়বো আমি সব পড়ারে। তোরা গেছিস তা কি হয়েছে? ওই বুড়াটা আছে না, বুড়াটা গেল কোথায়? বুড়াটারে আমি দেখছি না আজকে, বুড়াটারে আমি আজকে দেখে ছেড়ে দেবো।
আরে আমার ছুঁয়ে ফেলাই গেল, আলু দুটো কাইটে লুঙ্গিটা আমার হাতে ধরে দিয়ে গেছে রে, জীবনটা শেষ রে, আরে আর কি ভুলে যাইছিলাম রাতের লেগে, এবার বাইসে গেলে জীবন ওটা হাতে আসবো না, আল্লাহ বাঁচাই দাও, হা হা হা, আলু দুটো শেষ রে মা।
এই বুড়ো, তুই জায়গা পালাইছিস তোর তো আমি খেয়াল করি নাই, তোর আজকে শেষ করে ছেড়ে দেবো আমি। তুই দাঁড়া এই জায়গায়, কি করস তুই এখানে?
আব্বা আপনি আমার ধর্মের আব্বা, আমার মাফ করে দেন আব্বা, আর জীবনে হাতের পর আসবো না আব্বা, মাফ করে দেন আব্বা, আর জীবন আসবো না, এই ভুল হয়ে গেছে আমার। জামাই গো পালাই পড়ে, জামাই গো পালাই পড়ে জীবনটা শেষ।
তোরে মাপ জেলখানার ভিতরে না দেওয়া পর্যন্ত কোনো মাপ নাই।
আগে চুরি চাকরির মতো আব্বা, এবার আইছিলাম প্রথম হাতিতে, আর জীবন আসবো না আব্বা।
খাড়া খাড়া।